বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে সাতাশ জন সদস্য রয়েছে আজকের ভিডিওতে জানব কারা সেই সাতাশ জন যাদের প্রতি রয়েছে শেখ হাসিনার আস্থা আবুল হাসনাত আবদুল্লাহ অধ্যাপক মোহাম্মদ আলী আরাফত নুরুল ইসলাম ঠান্ডু বিপুল ঘোষ দীপঙ্কর তালুকদার মোহাম্মদ সাইদ খোকন অ্যাডভোকেট তারানা হালিম আমিরুল ইসলাম মিলন শাহাবুদ্দিন ফয়াজি ইকবাল হোসেন অপু ডক্টর মুশফিক হোসেন অ্যাডভোকেট গ্লোরিয়া সরকার ঝর্নাজিদা খানম সামাদ আজাদ ডন বেগম আক্তার জাহান তারিক সুজাত প্রফেসর মেরিনা জাহান মোহাম্মদ গোলাম কবির রাব্বানি চিনু পারবিন জামান কল্পনা অ্যাডভোকেট হোসনে আরা লুৎফা ডালিয়া আনিসুর রহমান মারুফা আক্তার পপি উপাধ্যক্ষ রেমন আরেং শাকাত হোসেন শফিক অ্যাডভোকেট সফুরা বেগম রুমি আনোয়ার হোসেন নির্মল কুমার চ্যাটার্জি